হ্যালো প্রিয় শিক্ষার্থী, যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স সেকেন্ড ইয়ারে আছো এবং যারা ইংরেজি বিষয়ে ফেল করেছো, অকৃতকার্য হয়েছো, তাদের জন্য আমি এবার একটি চূড়ান্ত সাজেশন করেছি, খুব শর্ট সাজেশন। যেহেতু গতবারে আমার যে পরীক্ষায় যে ইংরেজি যে কম্পালসারি কোশ্চেন জন্য যে আমি একটা সাজেশন করেছিলাম, সেখানে শতভাগ কমন ছিল। সেই ধারাবাহিকতায় এবার যারা অনার্সে সেকেন্ড ইয়ারে আছো এবং যাদের পরীক্ষা 22 তারিখ থেকে 22/10/2025 তারিখ থেকে শুরু হবে, তাদের জন্য আমি সুন্দর একটা চমৎকার সাজেশন নিয়েছি এবং এই সাজেশনটা অনেক অনেক সহায়ক হবে এবং সেটা নিয়ে আজকে ক্লাস নিব ইনশাআল্লাহ। Let's get started. প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা অনার্সে আছো দ্বিতীয় বর্ষ এবং যারা থার্ড ইয়ারে উঠেছো, ফোর্থ ইয়ারে উঠেছো কিন্তু ইংরেজিতে ফেল করেছো, তাদের জন্য এই আমি একটা শর্ট সাজেশন করেছি এবং এই শর্ট সাজেশনের মধ্যে ইনশাল্লাহ কমন আসবে। এসে আমি যে এসে দিছি সেই এসের মধ্যে ইনশাল্লাহ গতবারে আমি চারটা করেছিলাম, তার মধ্যে একটা কমন করেছিলাম। নাম্বার 1 এখানে আমি দিয়েছি student and social service, student ছাত্র এবং যে সমাজকর্ম এটা নিয়ে, অথবা যদি এভাবেও আসে পরীক্ষায় যে ডিউটিস অফ স্টুডেন্ট, একই জিনিস কিন্তু যদি আসে role of students in future, মানে আগামী দিনের ভবিষ্যতে ছাত্রদের ভূমিকা অথবা ছাত্র জীবনের কর্তব্য, স্টুডেন্ট অ্যান্ড সোশ্যাল সার্ভিস। প্রিয় শিক্ষার্থী, নাম্বার 2 ট্যুরিজম ইন বাংলাদেশ, বাংলাদেশের যে পর্যটন শিল্প এটা আসার সম্ভাবনা 100%, ট্যুরিজম ইন বাংলাদেশ। নাম্বার 3 প্যাট্রিয়টিজম, এটাও শতভাগ। প্যাট্রিয়টিজম মানে স্বদেশ প্রেম বা দেশপ্রেম। Number 4 unemployment problem in Bangladesh, বাংলাদেশের যে বেকার সমস্যা। Number 4 natural calamities in Bangladesh, বাংলাদেশের যে প্রাকৃতিক বিভিন্ন দুর্যোগ হচ্ছে সেই দুর্যোগ সম্পর্কে। তারপরে এ মেমোরেবল ডে, একটা স্মরণীয় দিন বা তোমার স্মরণীয় দিন বলতে এ মেমোরেবল ডে সম্পর্কেও আসার সম্ভাবনা আছে। আবার এ জার্নি বাই ট্রেন বা recently you have enjoyed a journey, সম্প্রতিতে তুমি যে একটা জার্নি উপভোগ করেছো সেই সম্পর্কেও, অথবা এ জার্নি বাই ট্রেন একই কথা। প্যারাগ্রাফস, এখানে স্টুডেন্ট পলিটিক্সটা আসার সম্ভাবনা শতভাগ, অর্থাৎ ছাত্র রাজনীতি। নাম্বার 2 ফ্রেন্ডশিপ, বন্ধুত্ব। নাম্বার 3 রুরাল ডেভেলপমেন্ট, অর্থাৎ গ্রামীণ যে উন্নয়ন সেই সম্পর্কেও প্যারাগ্রাফ আসতে পারে। জুলাই আপরাইজিং, জুলাই যে আপরাইজিং যে গণ অভ্যর্থনা হয়েছে জুলাই বিপ্লব বা জুলাই মুভমেন্ট, এই সম্পর্কে কি প্যারাগ্রাফ আসতে পারে। নাম্বার 4 ইন্টারনেট। নাম্বার 5 প্রাইস হাইক, দ্রব্যমূল্য বৃদ্ধি। তারপর রোড অ্যাক্সিডেন্ট, সড়ক দুর্ঘটনায়, ফুড অ্যাডাল্টারেশন, খাদ্য ভেজাল, আর উইন্টার মর্নিং, শীতের সকাল। মোটামুটি ভাবে এই যে কটা প্যারাগ্রাফ এর মধ্যেই আসার সম্ভাবনা শতভাগ ইনশাআল্লাহ। তারপরে এই এসে গুলো এর মধ্যেই আসার সম্ভাবনা। হ্যালো প্রিয় শিক্ষার্থী, এবার আমরা আসবো অ্যাপ্লিকেশন। আমি যেহেতু অ্যাপ্লিকেশন কথাটা বলি, এখানে অর থাকে অ্যাপ্লিকেশন এবং লেটার। আমরা লেটার চেয়ে অ্যাপ্লিকেশন দেব। আমার অবশ্যই এরকম একটা অ্যাপ্লিকেশন ফরম্যাট আছে, তোমরা যদি চাও তাহলে আমাকে কমেন্টস করবো, আমি আমার শর্ট করে লেখা আছে, আমি দিয়ে দিতে পারি।
তারপর পোস্টার, এখানে কিন্তু নোটিশ আছে, নোটিশ লেখাটা একটু ঝামেলা মনে করি, কিন্তু পোস্টার এখানে সুন্দর করে, পোস্টারও আমার একটা নোট আছে, এটা চাইলে আমি দিতে পারি। এখানে পোস্টারও কি আমি অল্প করে লিখলে এখানে কিন্তু ফুল মার্ক পাওয়া যায়, নোটিশে একটু ঝামেলা হয়ে যায়, সেই জন্য আমি অ্যাপ্লিকেশনটা এখানে সিলেকশন করেছি এবং পোস্টার সিলেকশন। অ্যাপ্লিকেশন এর মধ্যে আর কি আসবে, এবং অ্যাপ্লিকেশন সাধারণত আমরা জানা থাকলে, একটা ফর্মেট জানা থাকলে আমরা সব আইটেম লিখতে পারবো, কিছু কিছু টেকনিক গুলো। এখানে অ্যাপ্লিকেশন দিয়েছি মাল্টিমিডিয়া ক্লাসরুম, মাল্টিমিডিয়া ক্লাসরুম, এখানে আমি পুরো লেখার কোনো স্কোপ দিলাম না, এভাবে আসতে পারে write an application to the principal for multimedia classroom, একটা প্রিন্সিপালের কাছে মাল্টিমিডিয়া ক্লাসরুম চেয়ে আবেদন করো, এভাবে বড়টাকে শর্ট করে লেখার জন্য বোঝার জন্য। তারপরে number 2, set up canteen, set up college hostel, একই কথা। নাম্বার 3, লাইব্রেরি ফ্যাসিলিটি, লাইব্রেরির যে ফ্যাসিলিটি গুলো আছে, অর্থাৎ লাইব্রেরি যে কি কি ফ্যাসিলিটি দরকার সুবিধা, সেই জন্য আবেদন। ডিবেটিং ক্লাব, কোনো বিতর্ক প্রতিযোগিতা, কালচারাল ফাংশন, কালচারাল ফাংশন হচ্ছে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পর্কেও আমরা পরীক্ষা আসতে পারে। আর একটা সিভি যদি থাকে, এটা যদি দেয় এটা সিভি দিবে না, সিভি দিলে এগুলো দিবে না। সিভি এখানে you want to apply for a job with CV, with CV, with CV মানে কি, যার কাছে তোমরা চাবে তার বরাবর লিখতে হবে, এবং তার সাথে সিভি মানে কারিকুলাম ভিটা, সিতে কারিকুলাম ভিটা ভিটা, অথবা উইথ রিজিউম, রিজিউম শব্দটা লেখা আছে, এই রিজিউম শব্দটা আমেরিকানরা ব্যবহার করে আর সিভিটা ব্রিটিশরা ব্যবহার করে। প্রিয় শিক্ষার্থী, এবার আসবো পোস্টার। পোস্টার এই কটার মধ্যেই গতবার দেখা যায় করাপশন দিয়েছিলাম, 1 নম্বরে করাপশনটা আসছিল, এবার এই কটার মধ্যে অবশ্যই পড়বা। প্রায় poster price hike, danger of smoking বা ড্রাগ এডিকশন, মানে যে ধূমপানের যে ক্ষতিকার, dengue fever, road accident, সড়ক দুর্ঘটনা, ফুড অ্যাডাল্ট্রেশন, খাদ্য ভেজাল নিয়ে। একটা এবার আধুনিক এটা একটা পোস্টার আসবে মব জাস্টিস, মব জাস্টিস সম্বন্ধে খুব আলোচ্য বিষয়, এটা আসতে পারে। Fake news in social media, social media সামাজিক মিডিয়াতে যে ভুয়া সংবাদ ছড়াচ্ছে, এটার জন্য একটা পোস্টার আসতে পারে। প্রিয় শিক্ষার্থী, আরেকটা কথা মনে করে দিই, আমরা জানি না অনেক সময় কি করা যায়, প্যারাগ্রাফটা রচনা আকারে দেয়, আবার রচনাটা কি আবার কি প্যারাগ্রাফ আকারে দেয়। যখন প্যারাগ্রাফ হবে রচনা আকারে তখন ছোট করে লিখতে হবে, আবার রচনা আকারে তখন বড় করে লিখতে হবে। তা আশা করছি প্রিয় শিক্ষার্থী, কোনো যদি আরো যদি কোনো কিছু প্রয়োজন মনে হয় আমাকে তোমরা অবশ্যই কমেন্টস করবো, আমি সেটা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং তোমাদের যে 22 তারিখে যে ইংরেজি পরীক্ষা হবে সেটা সবার জন্য শুভকামনা। এই সাজেশনটা অবশ্যই ফলো করবা ইনশাআল্লাহ, আমি নিচ্ছি ইনশাআল্লাহ এটা অনেক কমন পড়বে, এটা বেশি বেশি শেয়ার করবা। এবং অবশ্যই তোমাদের জন্য সকলের জন্য শুভকামনা, তোমাদের পরীক্ষা ভালো হোক, তোমাদের জীবন সুন্দর হোক। আজকের পর্যন্ত এই পর্যন্তই, আবার দেখা হবে। Thank you very much everyone.